এরপর আরো সঙ্গীত চলবে ইনশাল্লাহ, শুনতে চান? চলবে ইনশাল্লাহ। এই সঙ্গীতটির নামে ইনশাল্লাহ। আমরা ইনশাল্লাহ শিরোনামে একটি চমৎকার ইসলামী সঙ্গীত শোনাতে চাই ইনশাল্লাহ। দুঃসময়ে ঝড় যাবে থেমে ইনশাল্লাহ, সম্ভাবনার গান উঠবে বেজে ইনশাল্লাহ, এখনই সময় নেব বদলা এবার ইনশাল্লাহ, এগিয়ে আবার হবে কুর্তি আঁকা ইনশাল্লাহ, মৃত্যুকে কাছে টানো লক্ষ্যের পানে ছুটে চলো নতুন বহরা ইনশাল্লাহ, হবে কুপকাত যত জুলুম হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত, কাপুক জালিম থর থর। ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাত, কাপুক জালিম থর থর। ইনশাল্লাহ হবে কুপকাত যত জুলুম হাসবে আবার আমার প্রিয় বাংলা ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সকলের কাছ থেকে শুনতে চাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ,
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
উপস্থিতি, আজকের এই বর্তমান সমাজে এক শ্রেণীর লোক রয়েছে যারা ইসলামের বিরুদ্ধে নিয়ে আজ পর্যন্ত ইসলামকে ধ্বংস করে দেওয়ার জন্য, আমার এই বাংলার জমিন থেকে আলেম ওলামাকে ধ্বংস করে দেওয়ার জন্য, আমার এই বাংলার জমিন থেকে ইসলামকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য, আমার এই বাংলার জমিন থেকে আলেম ওলামাকে ধ্বংস করে দেওয়ার জন্য, আমার এই বাংলার জমিন থেকে মসজিদ মাদ্রাসা উঠিয়ে দেওয়ার জন্য, আমার এই বাংলার জমিন থেকে হক্কানি উলামায়ে কেরামদের ধ্বংস করে দেওয়ার জন্য আমাদের পিছনে এক শ্রেণীর লোক রয়েছে, আর তারা হলো একমাত্র ভণ্ডপীর। কথা বলেন ঠিক কিনা? আমার এই বাংলার জমিন মুসলমানের জমিন, আমার এই বাংলার জমিন শাহজালালের জমিন, আমার এই বাংলার জমিন শাহ মখদুম খান জাহানের জমিন। আমার এই বাংলার জমিনে পূর্বের ইতিহাস অনুযায়ী আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, পূর্বের ইতিহাস অনুযায়ী আল্লাহু আকবারের সুরে সূর্য উঠবে। সুতরাং এই বাংলার জমিনে কোনো ভণ্ডামি, কোনো নাস্তিকতা এই বাংলার জমিনে চলবে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবো যারা ইসলামের বিরুদ্ধে আচরণ করে তাদের বিরুদ্ধে। সকলে আমাদের সাথে গাইবেন, পারবেন তো ইনশাআল্লাহ? খাজার নামে মাজার করে দেখাই যারা খাজার শান, খাজার নামের মাজার করে দেখাই যারা খাজার শান, খাজার নামের মাজার করে দেখাই যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান,
দিনে করে ভণ্ডামি আর রাতে মারে গাজাই টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান। দিনে করে ভণ্ডামি আর রাতে মারে গাজাই টান, দিনে করে ভণ্ডামি আর রাতে মারে গাজাই টান।
কথা বলেন ঠিক কিনা? দাড়ি টুপি নাই যে তাহার আছে শুধু চুল,
সুন্নতের খবর নাই সে আশিকে রাসূল।
দাড়ি টুপি নাই যে তাহার আছে শুধু চুল,
সুন্নতের খবর নাই সে আশিকে রাসূল।
দাড়ি টুপি নাই যে তাহার আছে শুধু চুল,
সুন্নতের খবর নাই সে আশিকে রাসূল।
মাজারে যাবে যারা তারা হবে সর্বহারা,
মাজারে যাবে যারা তারা হবে সর্বহারা।
আমল সব ধ্বংস হবে, থাকবে না তাদের ঈমান।
দিনে করে ভণ্ডামি আর রাতে মারে গাজাই টান, দিনে করে ভণ্ডামি আর রাতে মারে গাজাই টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান। দিনে করে ভণ্ডামি আর রাতে মারে গাজাই টান, দিনে করে ভণ্ডামি আর রাতে মারে গাজাই টান।
কথা বলে ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, রাস্তাঘাটে চলাফেরা করতে গেলে এক শ্রেণীর লোক আছে যারা কিনা মাথায় টুপি দেখলে, মাথায় পাগড়ি দেখলে, মুখে দাড়ি দেখলে, লম্বা পাঞ্জাবি থাকলে, জুব্বা থাকলে এক শ্রেণীর লোক আছে যারা কিনা কাঠমোল্লা বলে গালি দেয়। কথা বলেন ঠিক কিনা? আমি তাদেরকে বলে দিতে চাই, ভাই আপনি শুনে রাখেন, গালি পরে দেন। আমি আপনাদেরকে বলি, আপনি যখন এই পৃথিবীর জমিনে জন্ম হয়েছেন তখন এই মোল্লা লাগছে, লাগছে না? যখন আপনি এই পৃথিবীর জমিন থেকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যাবেন, কবরে চলে যাবেন, সেই কঠিন মুহূর্তের সময় এই মোল্লার দলেরা আপনার জানাজার নামাজ পড়াবে। কথা বলেন ঠিক কিনা? এখন আপনাদের সামনে যারা মোল্লার বিরুদ্ধে, হুজুরের বিরুদ্ধে কথা বলে, তাদের বিরুদ্ধে পর্যায়ে একটি ইসলামী সঙ্গীত।
ইকরা ইন্টারন্যাশনাল তাহফিজ মাদ্রাসায় ভর্তি চলছে। ভর্তি সংক্রান্ত ও যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন।
এই মোল্লার ছাড়া তোরে কবর দিবে না,
এই মোল্লার ছাড়া তোরে দাফন দিবে না, এই মোল্লার ছাড়া তোরে কবর দিবে না, এই মোল্লার ছাড়া তোরে দাফন দিবে না।
এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না,
এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না, মোল্লার ছাড়া তোরে কবর দিবে না, এই মোল্লার ছাড়া তোরে দাফন দিবে না, এই মোল্লার ছাড়া তোরে কবর দিবে না, এই মোল্লার ছাড়া তোরে দাফন দিবে না।
কথা বলে ঠিক কিনা? আরে সারা জীবন করলি রে তুই যে মোল্লারে ঘৃণা, সেই মোল্লারে লাগবে পরে এটা ভাবলি না।
সারা জীবন করলি রে তুই যে মোল্লারে ঘৃণা, সেই মোল্লারে লাগবে পরে এটা ভাবলি না।
এই মোল্লা না থাকিলে আমার মার বিয়াও হইতো না। কথা বলে ঠিক কিনা? এই মোল্লা না থাকিলে তোর মার বিয়া হইতো না।
এই মোল্লার ছাড়া তোরে কবর দিবে না, এই মোল্লার ছাড়া তোরে দাফন দিবে না, এই মোল্লার ছাড়া তোরে কবর দিবে না, এই মোল্লার ছাড়া তোরে দাফন দিবে না।
এই মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না,
মোল্লা ছাড়া তোর জানাজা কেহ পড়বে না, মোল্লার ছাড়া তোরে কবর দিবে না, এই মোল্লার ছাড়া তোরে দাফন দিবে না, এই মোল্লার ছাড়া তোরে কবর দিবে না, এই মোল্লার ছাড়া তোরে দাফন দিবে না।
কথা বলেন ঠিক কিনা? আর যারা শুনতে চায় কথা বলেন ঠিক কিনা?